দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি বিভক্ত হয়ে যায় সোভিয়েত পূর্ব এবং পশ্চিম মিত্রশক্তিতে। কিন্তু বার্লিন পূর্ব জার্মানির মধ্যে থাকা সত্ত্বেও হয়ে ওঠে ঠান্ডা যুদ্ধের কেন্দ্রবিন্দু। উনিশশো একষট্টি সালের মধ্যে লক্ষ লক্ষ মানুষ পূর্ব জার্মানি থেকে পশ্চিমে পালিয়ে যাচ্ছিল। এই গণপলায়ন ঠেকাতে নির্মাণ করা হয় বার্লিন ওয়াল। এক রাতের মধ্যে বিভক্ত হয়ে যায় পরিবার, বন্ধুরা আর পুরো দেশ। এই দেয়াল হয়ে ওঠে দমননীতির প্রতীক। ছিয়ানব্বই মাইল দীর্ঘ দেয়াল সশস্ত্র প্রহরী আর মৃত্যু ফাঁদ দিয়ে ঘেরা ছিল। উনিশশো উননব্বই সালে সোভিয়েতের নিয়ন্ত্রণ দুর্বল হলে বার্লিনের মানুষ রুখে দাঁড়ায়। নয়ই নভেম্বর দেয়াল ভেঙে ফেলা হয়, বার্লিন শহর আবার এক হয় এবং ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে। বার্লিন ওয়াল আটাশ বছর ধরে দাঁড়িয়েছিল। এর পতন প্রমাণ করে কোনো দেয়াল মানুষের ইচ্ছাশক্তিকে আটকে রাখতে পারে না।